হ্যালো বন্ধুরা, গুড মর্নিং ফ্রম দার্জিলিং। আর আজকে আমরা আছি হচ্ছে দার্জিলিং জেলার একটি খুব সুন্দর একটি ছোট্ট গ্রাম দাওয়াইপানিতে।
2024 সালে 6 সেপ্টেম্বর আমরা বেরিয়ে পড়েছিলাম দার্জিলিং জেলার একটি সুন্দর শান্ত নিরিবিলি offbeat গ্রাম দাওয়াইপানিতে। বর্ষাকালে পাহাড় যে এত সুন্দর হয় তা কল্পনাই করতে পারিনি। দাওয়াইপানিতে কি করে পৌঁছালাম, কি কি খেলাম আর কম খরচে কি করে ঘুরে দেখলাম তার সম্পূর্ণ তথ্য রইল এই ভিডিওতে।
দাওয়াইপানিতে আমরা এসেছিলাম হচ্ছে একদিনের ট্যুরের জন্য। আর আশেপাশে খুব সুন্দরভাবে ঘুরলাম, পায়ে হেঁটেই ঘুরেছি, কারণ আমরা এখানে এসে কোনো সাইট সিনে যাইনি, আমরা এসে জাস্ট এখানে ছিলাম, আমরা এই গ্রামটাকে উপভোগ করেছি। আর আমরা যে হোমস্টেতে ছিলাম, এই যে আমাদের হিল ক্যাসেল হোমস্টে, আর হোমস্টে থেকেই পুরো সামনে দেখা যায় হচ্ছে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ। কাঞ্চনজঙ্ঘাটা এখন একটু মেঘে ঢেকে গিয়েছে, কিন্তু সকালবেলায় মোটামুটি বেশ ভালোই দেখা যাচ্ছিল। আর পাহাড়ে তো প্রচুরবার ঘুরেছি, প্রচুরবার এসেছি, বিশেষ করে শীতকালেই আমরা পাহাড় বেশি ঘুরেছি, কিন্তু এই বর্ষার সিজনে কিন্তু প্রথম কিন্তু পাহাড়ে আমরা এলাম। আর বর্ষায় পাহাড় পুরো সবুজ, পুরো আশেপাশে মানে কোনো গাছপালাতে কোনো ধুলো বালি কিচ্ছু নেই, পুরো ফ্রেশ। মানে বর্ষার পাহাড়ের রূপ একদম দারুণ, পুরো মন মুগ্ধ করা একদম পরিবেশ। তা চলুন এনজিপি থেকে শুরু করা যাক, আমরা কোথায় কোথায় ঘুরেছি, কিভাবে এখানে পৌঁছেছি, দাওয়াইপানির এই হিল ক্যাসেল হোমস্টে পর্যন্ত কী কী খাওয়া দাওয়া করেছি, মানে টোটালটা এনজিপি থেকে শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, good morning from New Jalpaiguri. আর আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনের একদম সামনে। পেছনে দেখতেই পাচ্ছ নিউ জলপাইগুড়ি স্টেশন। আর এখান থেকে আজকে আমরা যাব হচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্টের দুটি offbeat place, একটি হলো Dawaipani আর একটি হলো বিজনবাড়ি। তো এখান থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে শিলিগুড়ি জাংশন পর্যন্ত, কারণ এইখান থেকে যেসব শেয়ার কারগুলো ছাড়ে সেগুলোর ভাড়া একটু বেশিই নেয়, আর শিলিগুড়ি থেকে ভাড়াটা একটু কম। তো আমরা বাজেট ট্যুর করি, আপনারা ভালো করেই জানেন, সেজন্য আমরা এখান থেকে 40 টাকা কি 30 টাকা করে নেয় ম্যাজিক ভ্যান বা অটোতে করে বা ম্যাজিক ভ্যানে করে আমরা সোজা চলে যাবো হচ্ছে শিলিগুড়ি জংশন পর্যন্ত। তো আমরা এখন এই মুহূর্তে চলে এলাম হচ্ছে এনজিপি স্টেশনের একদম বাইরে। তা বাইরে এসে দেখছি পুরোটাই পুরো চেঞ্জ একেবারে এনজিপি বাইরের স্টেশনটা। তো আপনাদেরকে একবার দেখিয়ে দিই একটু। তো আজকে আমরা যে দাওয়াইপানিতে যাব সেই দাওয়াইপানিতে রিজার্ভ কারে করে গেলে অনেকটাই খরচা বেশি হয়ে যায়, সেই জন্য আজকে আমরা Dawaipani পর্যন্ত পুরোটাই শেয়ার কারে করে যাব। আর ফুল ইনফরমেশান থাকছে এই ভিডিওতে। আর দাওয়াইপানিতে গিয়ে কোন হোমস্টেতে থাকবো, কি খাওয়া দাওয়া করবো, আশেপাশে কোথায় কি ঘুরবো, সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো আমরা এখন এগাচ্ছি হচ্ছে শিলিগুড়ি যাওয়ার যে ম্যাজিক ভ্যান আর অটো স্ট্যান্ড যেখানে আছে সেইখানেই এখন আমরা আগাচ্ছি। ওখান থেকেই আমরা এখন শিলিগুড়িতে যাব। দিয়ে শিলিগুড়ি থেকে শেয়ার কারে করে আমরা যাব হচ্ছে দাওয়াইপানির উদ্দেশ্যে। তো কীভাবে যাচ্ছি না যাচ্ছি গোটা ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই আপনারা ঠিক বুঝতে পেরে যাবেন। তো চলুন যাওয়া যাক। আমরা এখন শিলিগুড়ি জংশন যাওয়ার গাড়িতে চেপে বসেছি, আর এখান থেকে পার হেড ভাড়া নিচ্ছে হচ্ছে 30 টাকা করে। আমরা এখন শিলিগুড়ি বাস স্ট্যান্ডের ওখানে পৌঁছে গেছি, যেখান থেকে শেয়ার কারগুলো ছাড়ে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সেই শেয়ার কারে করেই আমরা এখন যাব হচ্ছে জোড়বাংলো পর্যন্ত। দার্জিলিংয়ের ভাড়াও 250 টাকা আর জোড়বাংলো পর্যন্ত ভাড়া 250 টাকা। তো সামনের সিটে পেয়ে গেছি এখন, বেশ ভালোই হলো। তো চলুন দেখা হচ্ছে রাস্তায় যেতে যেতে। তো আমরা ততক্ষণ শেয়ার কারে চাপি, আর আমরা দুজনা আমাদের বাড়ি থেকে মানে খাগড়াঘাট থেকে এনজিপি পর্যন্ত কি করে পৌঁছেছি তার একটা ছোট্ট ভিডিও ক্লিপস দেখে নিন। তো আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে খাগড়াঘাট রেলওয়ে স্টেশনে। আর আমাদের বাড়িতে তো আপনারা জানেনই যে বহরমপুরে, সেজন্য এনজিপি পর্যন্ত যেতে গেলে সেই ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে খাগড়াঘাট স্টেশনেই আসতে হয়। আর আজকে আমরা যাব হচ্ছে খাগড়াঘাট থেকে একদম এনজিপি পর্যন্ত, কিন্তু আজকে তিস্তাতে আর যাচ্ছি না, আজকে যাব হচ্ছে আমরা 15959 কামরূপ এক্সপ্রেসে। তো আমরা যে কামরূপ এক্সপ্রেসে জার্নি করব সেই ট্রেনটা হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে হচ্ছে সন্ধে 6:30-এ, আর আমাদের এই খাগড়াঘাট স্টেশনে টাইম হলো হচ্ছে 9:59-এ। 10:29-এ আমাদের ট্রেন এসে দাঁড়ালো হচ্ছে আজিমগঞ্জ স্টেশনে। আর আমাদের রিজার্ভেশন আছে হচ্ছে মালদা টাউন থেকে এনজিপি পর্যন্ত। যেহেতু আমাদের সাডেনলি প্ল্যান হয়েছিল সেজন্য আমরা টিকিট পাইনি, মালদা থেকেই আমরা টিকিট পেয়েছি। তো আমরা খাড়াঘাট থেকে এখন মালদা টাউন পর্যন্ত জেনারেল টিকিট কেটে আমরা এখন জার্নি করছি। তো চলুন একেবারে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে মালদা স্টেশনে গিয়ে। 1:36 আমাদের ট্রেন মালদা স্টেশন থেকে ছাড়লো। আর এই মালদা স্টেশন থেকেই আমাদের এনজিপি পর্যন্ত রিজার্ভেশন আছে স্লিপার কোচে। আর এই ট্রেনের কিছু কিছু ডিটেলস আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো একেবারে আপনাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন মানে এনজিপিতে গিয়ে। আর এনজিপিতে সকালবেলা আমাদের ট্রেনের টাইম হলো 5:20। তাহলে একেবারেই সকালে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, রাত্রিবেলায় দেখানোর আর কিছুই নেই, শুয়ে পড়ি।
শিয়ালদা ও হাওড়া স্টেশন থেকে এনজিপি যাওয়ার একাধিক ট্রেন রয়েছে। কিছু কিছু ট্রেনের নাম ও সময়সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আমরা আমাদের সুবিধার্থে বেছে নিয়েছিলাম 15959 কামরূপ এক্সপ্রেসকে। এই ট্রেনে 4 ধরনের কোচ রয়েছে: general, AC 2 tier, AC 3 tier আর এসএল। কোন কোচের কত ভাড়া আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। মালদা টাউন থেকে আমাদের এসএলে ভাড়া পড়েছিল এনজিপি পর্যন্ত 170 টাকা। এইমাত্র আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে এনজিপি স্টেশন, মানে নিউ জলপাইগুড়ি স্টেশন। আর এখন বাজছে হচ্ছে 5:37। আর আমাদের ট্রেনের টাইম ছিল হচ্ছে 5:30, ওই 7 মিনিট লেট হয়েছে। তো এখন স্টেশনের বাইরে যাব, বাইরে গিয়ে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমাদের শেয়ার গাড়ি শিলিগুড়ি স্ট্যান্ড থেকে ছেড়ে জোড়বাংলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো চলুন আপনাদেরকে রাস্তায় সুন্দর সুন্দর ভিউ দেখাবো এবং পাহাড়ের সুন্দর সুন্দর ভিউ দেখাবো এবং আমরাও উপভোগ করব।
এনজিপি ও শিলিগুড়ি থেকে আপনারা রিজার্ভ কারেও পৌঁছে যেতে পারেন Dawaipani পর্যন্ত। ছোট রিজার্ভ কারের ভাড়া পড়বে 3,500 থেকে 4,000 টাকা ও বড় রিজার্ভ কারের ভাড়া পড়বে 4,000 থেকে 5,000 টাকা। আপনারা চাইলেও শেয়ার কারে করেও Dawaipani পর্যন্ত পৌঁছে যেতে পারেন। আমরা Dawaipani পৌঁছেছিলাম শেয়ার কারে। শেয়ার কারের কত কী ভাড়া, কীভাবে Dawaipani পর্যন্ত পৌঁছালাম, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পেরে যাবেন। তাছাড়া সম্পূর্ণ তথ্য আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম।
তো আমাদের গাড়ি চলতে চলতে দাঁড়ালো হচ্ছে রোহিণীতে। আর রোহিণীতে এখানে দাঁড়ালো কারণ টিফিনের জন্য, টিফিনও করতে পারেন বা ওয়াশরুমও নিতে পারেন আপনারা। তো চলুন কিছু খাওয়া দাওয়া করে নিই এখানে, কারণ ট্রেন থেকে নেমে শিলিগুড়িতে বা এনজিপিতে কিছু খাইনি এখনও। তো চলুন ভেতরে যাই, দিয়ে কিছু এখন খাওয়া যাক। তো আমাদের শেয়ার কার যেতে যেতে যে দোকানটাতে দাঁড়ালো, মানে টিফিন করার জন্য বা ওয়াশরুম নেওয়ার জন্য, সেখানে একটা ব্যালকনি আছে। ব্যালকনি থেকে পাহাড়ে একটা দুর্দান্ত একটা ভিউ আসছে। ভিউটা একবার আপনাদেরকে দেখাচ্ছি, একবার ভিউটা একবার দেখুন। তো আমরা টিফিনে নিয়ে নিয়েছি হচ্ছে যে মোমো, মানে পাহাড়ে এসে মোমো স্বাদ এমনিতেই বেড়ে যায়। দিয়ে মোমো দিয়ে শুরু করে দিলাম এখানে, খেয়ে দেখি কেমন হয়েছে।
খুব সুন্দর খেতে, টেস্টি।
চিকেন মোমো।
দারুণ। আর এই পাহাড়ের ধারে যেসব এই ছোটো ছোটো যেসব দোকানগুলো আছে, এইসব দোকানগুলোতে কিন্তু এই মোমো, তারপরে ম্যাগি, এইসব টাইপের জিনিসগুলো মানে খাবারগুলো কিন্তু দারুণ লাগে খেতে, আর স্বাদও দারুণই হয়। তো আমাদের খাওয়া দাওয়া এক্ষুনি কমপ্লিট হলো। আর আমি আর অভিজিৎ নিয়ে নিয়েছিলাম হচ্ছে মোমো আর ম্যাগি, বেশ ভালোই খাওয়া দাওয়া করলাম। তো চলুন, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার দাওয়াইপানির দিকে আগাই, চলুন।
সেই শেয়ার কারে জোড়বাংলোতে নেমেছিলাম, দিয়ে জোড়বাংলোতে নেমে নেমেই দেখছিলাম যে 6 মাইলে আসার একটা বাস পেয়ে গেছিলাম, আর সেই জন্য আপনাদেরকে জোড়বাংলোটা দেখাতে পারিনি। যাই হোক, জোড়বাংলোতে আপনারা নেমে যেসব শেয়ার কারগুলো দার্জিলিং থেকে গ্যাংটকের পথে যেসব শেয়ার কারগুলো যায়, সেই সব শেয়ার কারগুলোই কিন্তু এই 6 মাইলে দাঁড়ায়। তো আপনারা ওই শেয়ার কারে করে আপনারা 6 মাইল পর্যন্ত চলে আসতে পারেন, অথবা বাসও আসে। তো আমরা বাসে এলাম, বাসের এক্সপিরিয়েন্সটা একটু আলাদা টাইপের, মানে পাহাড়ের রাস্তা একটু হিলে গিয়েছিলাম জাস্ট।
আলাদা জার্নি, হাত ব্যথা।
যাই হোক, এখান থেকে আমাদের হোমস্টে থেকে আমাদের গাড়ি পাঠিয়ে দিয়েছে, কারণ এই 6 মাইল থেকে Dawaipani পর্যন্ত আর কোনো শেয়ার কার যায় না। এইটুকুটা গাড়ি রিজার্ভ করতেই হবে, মোটামুটি 500 থেকে 600 টাকা মতো নেয়। এবার আপনারা যদি দলে যদি বেশি থাকেন তাহলে সেটা আপনাদের মধ্যে ডিভাইড হয়ে যাবে। তো এই যে আমাদের পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িটাই আমাদের হোমস্টে থেকে পাঠিয়ে দিয়েছে, হিল ক্যাসেল হোমস্টে থেকে। এই গাড়িটা করেই আমরা এখন হোমস্টে পর্যন্ত যাব। তো চলুন হোমস্টেতে গিয়ে একেবারে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
6 মাইল থেকে Dawaipani পর্যন্ত আমাদের গাড়ি ভাড়া পড়েছিল 500 টাকা।
6 মাইল বাজারে নামার পরে 6 মাইল বাজারে অনেক ছোট ছোট গাড়ি দাঁড়িয়ে থাকে, তা আপনারা চাইলে ওখান থেকেও নিজেরা গাড়ি বুক করে নিতে পারেন, অথবা আপনারা যে হোমস্টেতে যাবেন সেই হোমস্টেতে বলে দিলেই আপনাদের জন্য হোমস্টে থেকে গাড়ি পাঠিয়ে দেবে। আমাদেরকে যেমন পাঠিয়ে দিয়েছে। আমরা আজকে যাচ্ছি হচ্ছে হিল ক্যাসেল হোমস্টেতে। আর 6 মাইল থেকে Dawaipani যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই খারাপ, বেশ এনজয় করছি।
তো এইমাত্র আমরা আমাদের হোমস্টে হিল ক্যাসেলে এসে পৌঁছালাম। যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোমস্টে, মানে আজকে রাতেই এখানে আজকে আমরা থাকবো। আর কাল রাত থেকে জার্নি করছি, এখনও পর্যন্ত জার্নি করছিলাম, দিয়ে এসে অবশেষে এসে পৌঁছালাম এই হোমস্টেতে। তো শরীরটা তো প্রচণ্ড ক্লান্ত হয়ে আছে, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আপনাদের সঙ্গে সব ডিটেলস শেয়ার করব। রেস্ট নেওয়ার আগে আপনাদেরকে একটু রুমটা একটু দেখিয়ে দিই।
Dawaipani হিল ক্যাসেল হোমস্টেতে আমাদের 4 বেলা মিল নিয়ে পার হেড খরচা পড়েছিল 1200 টাকা। তাছাড়া হোমস্টের ফোন নাম্বার ও ডিটেলস আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম।
এটা হচ্ছে আমাদের রুমের গেট। তো চলুন আপনাদেরকে আমাদের রুমের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে সামনে একটা বেড রয়েছে, আর এই সাইডে একটা বেড রয়েছে, মোট দুটো বেড রয়েছে। আপনারা চারজন থাকতে পারবেন। সাথে এখানে টি টেবিল রয়েছে, সামনে আমাদের ওয়াশরুম, এই পাশে দুটো চেয়ার রয়েছে। আর এখানটা একটা স্পেশাল জিনিস এই রুমে দেখলাম, এখানে চেঞ্জিং রুম রয়েছে একটা। এই যে এখানে একটা চেঞ্জিং রুম রয়েছে। আর সাথে আপনাদেরকে টয়লেটের ভেতরটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে টয়লেট আমাদের, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে টয়লেট, সাথে গিজারও রয়েছে আমাদের। তো আপনাদের গরম জলের প্রয়োজন পড়লে আপনারা গিজার ইউজ করতে পারেন। তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। তো এই রুমের একটা স্পেশাল জিনিস হচ্ছে, পুরো রুমটা হচ্ছে কাঠের রুম। যে চারিদিকে দেখতে পাচ্ছেন ডিজাইন করা কাঠের। এদিকে আয়না আছে একটা, উপরে একটা পিকচারে দেওয়া আছে, পুরোটাই কাঠের রুম। তো খুব সুন্দর রুমটা ডিজাইন করা। এদিকে আমাদের গণেশ ঠাকুরের মূর্তি দেওয়া আছে, এদিকে একটা জানালা আছে, আর তার সাথে এই পাশেও একটা জানালা আছে। তো রুমটা খুব সুন্দর। রুমের মেন আকর্ষণ হলো সামনে যে উইন্ডোটা রয়েছে, এই উইন্ডো।
এই রুমে এন্ট্রি করার সঙ্গে সঙ্গেই আমাদেরকে দিয়ে চলে গিয়েছে হচ্ছে এই যে পাহাড়ের লাল চা, কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, খেতে ভালো। যাই হোক, ভিডিও শ্যুট করতে করতে একটু দেরি হয়ে গেল বলে চাটা একটু ঠান্ডাই হয়ে গিয়েছে।
খেতে ভালো হয়েছে, কিন্তু বাইরে ভিডিও শ্যুট করছিলাম, তার জন্য চাটা একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, ঠান্ডা চাও ভালো লাগছে খেতে।
যে কিছুক্ষণ আগে আপনাদেরকে যে জানলাটা দেখালাম, সেই জানলাতেই এখন বসে আছি। আর এই জানলা থেকেই মানে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখা যায়, কিন্তু এখন দুর্ভাগ্যবশত মেঘ, ওই জন্য কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাচ্ছি না। আর আপনারা এই যে একবার দেখিয়ে দিই, এই যে বিছানা আর এই যে হচ্ছে জানালা, এই বিছানাতে বসে বসেই কিন্তু আপনারা কাঞ্চনজঙ্ঘা পুরো রেঞ্জ দেখতে পাবেন, যদি ওয়েদার ভালো থাকে তো। ওয়েদার ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে মেঘ উঠে গেল। তো দেখা যাক কাঞ্চনজঙ্ঘা আমাদেরকে দেখা দেয় কিনা, আমাদের লাক কতটা ভালো সেটা আজকে ট্রাই করব, দেখি কতটা লাক ভালো। আর আমাদের লাক যদি সত্যিই ভালো হয়ে থাকে তাহলে কাঞ্চনজঙ্ঘা আজকে আমাদেরকে অবশ্যই দেখা দেবে। এক্ষুনি ঘুম থেকে উঠলাম, কালকে অনেকটা জার্নি করার পরে হোমস্টেতে এসে ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে 2:45, লাঞ্চের টাইম হয়ে গিয়েছে। আর আমরা এখন যাব হচ্ছে ডাইনিং রুমে, যেখানে খাওয়া দাওয়া চলছে ওখানে। চলুন ওখানে যাব, আর কি কি খাওয়া দাওয়া দিচ্ছে ওরা, কি কি খাবো না খাবো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন। তো এটাই হচ্ছে আমাদের ডাইনিং টেবিল, এখানেই আমরা খাওয়া দাওয়া করব। আর এই দিকটাতে আছে হচ্ছে কিচেন। কিচেনটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। যে এসে এটা হচ্ছে কিচেনের পুরো সেট আপ, এটা এখানেই রান্নাবান্না হয় এখানে। আর এখানটাতে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে লাঞ্চে আমাদের কি কি দিয়েছে সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দিয়েছে ভাত, এখানে একটা স্যালাড আছে, এখানে আলু ভাজা, এখানে ডাল, আর এটা যত সম্ভব ইয়ে কোয়াশ কা সবজি হ্যাঁ না,
नहीं, क्या बोलता है इसको? लाउ लाउ लाउ।
লাউ, লাউ আলুর তরকারি আছে এখানে, এখানে এগ কারি আছে, ডিমের তরকারি, আর এখানে দিয়েছে পাঁপড়।
मीठा लाउ, मीठा लाउ। के हो?
এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের খাওয়া দাওয়া। তো চলুন আজকে লাঞ্চটা শুরু করা যাক। ফার্স্ট একটু ডাল দিয়ে খেয়ে দেখি,
আমি ফার্স্টে সবজি দিয়ে শুরু করেছি,
গরম, পুরো একদম গরম খাবার,
দারুণ সুন্দর সবজিটা,
ভালো, দারুণ খাবার। আমরা এখন ডিমের কারিটা দিয়ে ভাতটা খেয়ে দেখবো কেমন হয়েছে। ডালটা দিয়ে খেলাম, ডালটা অসাধারণ হয়েছিল খেতে। তো ডিমের ঝোলটা খেলাম, ডিমের ঝোলটা অসাধারণ খেতে, মানে যে কটা খাবার দাবার খেলাম এখনও পর্যন্ত সব কটাই দুর্দান্ত খেতে।
দারুণ দারুণ খেতে, দারুণ।
তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এই হোমস্টের যে খাওয়া দাওয়া ছিল খুব দারুণ ছিল, একদম দুর্দান্ত খাওয়া দাওয়া ছিল। তো এখন একটু ঘুম মারবো, ঘুমিয়ে টুমিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সন্ধ্যের দিকে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং ফ্রম Dawaipani. আর এইমাত্র আমরা এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজছে হচ্ছে 7টা। আর এক্ষুনি আমাদেরকে চা আর পকোড়া দিয়ে গেল।
যাই হোক, এটা খাবো বাইরে। আর এই Dawaipani থেকে দার্জিলিং শহরকে কেমন লাগছে একবার বাইরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখুন, দারুণ লাগছে দেখতে, দারুণ। চলুন বাইরে যাই, বাইরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই হোমস্টে থেকে সন্ধেবেলায় ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেল হচ্ছে এই যে পেঁয়াজি, বেশ গরম গরম, দারুণ লাগছে খেতে। আর হচ্ছে এই যে চা। আর এই পরিবেশে বসে এই গরম গরম পকোড়া মানে পেঁয়াজি আর চা খেতে কিন্তু দুর্দান্ত লাগছে, দুর্দান্ত।
দারুণ।
আর এই যেখানে বসে আছি এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে কাঠের ছোট্ট টেবিল করা আছে, কাঠের গুঁড়ি দিয়ে কি সুন্দর বসার জায়গা করা আছে, এখানে আমরা এখন বসে আছি। আর এখান থেকে দার্জিলিং শহরের একটা দুর্দান্ত একটা ভিউ আসছে, চলুন একবার দেখাই, একবার দেখুন শুধু। আর আপনারা সামনে যে লাইটিংগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট ফুটি ফুটি যে লাইটগুলো, এগুলোই হচ্ছে কিন্তু দার্জিলিং শহরের লাইট। দারুণ লাগছে এখান থেকে দেখতে। আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের হোমস্টে হিল ক্যাসেলের সামনেই পুরো, এই যে দেখতে পাচ্ছেন। আর এই হিল ক্যাসেলের সামনেই রয়েছে একটা উঠোন মতো, মানে সকালবেলায় যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখান থেকে মানে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, এই ঠিক এই জায়গাটা। আর আপনারা চাইলে এখানে এসে বারবিকিউ করতে পারেন, বনফায়ারেরও ব্যবস্থা আছে। আর বারবিকিউয়ের রেট হচ্ছে পার কেজিতে 1000 টাকা। আর আপনারা যদি কমজন আসে তাহলে 500 মাংসেরও বারবিকিউ করতে পারেন, 500 মাংসতে পড়বে হচ্ছে 500 টাকা। তো এরকম ব্যবস্থা এখানে রয়েছে।
তো আপনারা দার্জিলিং শহরের পুরো ভিউটা তো দেখলেন। তো আমরা এখন টেবিলেই বসে আছি, কারণ চারিদিকে অন্ধকার, গ্রামে কোথাও যাওয়ার নেই। তো এখানে বসে আমরা টাইম কাটাচ্ছি আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছি। তো আমরা কিছুক্ষণ এখানে টাইম কাটাবো, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে ডাইনিং টেবিলে পুরো ডিনারের সময়।
তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10টা, আর আমাদের ডিনারের টাইম হয়ে গিয়েছে। তো আমরা ডাইনিং টেবিলে খেতে যাইনি, এখানকার দাদাই দিয়ে চলে গেল হচ্ছে এখানকার খাবার, এখানেই দিয়ে চলে গেল আমাদের রুমে। তো এখানে কি কি খাবার দিয়ে গেছে আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
এই যে আমাদের দিয়ে দিয়েছে শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা, সাথে আছে গরম গরম ভাত, এখানে পাঁপড় ভাজা আছে, তার সাথে আছে আলু ভাজা, আর সঙ্গে চিকেন আছে, আর সাথে আছে মুসুর ডাল পেঁয়াজ দিয়ে।
তাই খাবারটা খেয়ে আমরা এখন শুয়ে পড়বো, কারণ সকালবেলা বলতে ভোরবেলায় আমরা
এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই দেখা যাবে হচ্ছে সানরাইজ। আর যদি লাক যদি ভালো থাকে তাহলে তো আমরা দুপুরেই বলেছিলাম যদি লাক যদি ভালো থাকে তাহলে কাঞ্চনজঙ্ঘা আমাদেরকে দেখা দেবেই। তো চলুন শুয়ে পড়ি। আর একটা মেন কথা, সকালবেলায় আমরা সানরাইজার তো দেখবই, আর এই গ্রামের আশেপাশে কিছু কিছু জায়গা আছে সেগুলো আপনাদেরকে হেঁটেও ঘুরিয়ে দেখাবো। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, দিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক ভোরবেলাতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং ফ্রম Dawaipani. আর আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের হোমস্টে হিল ক্যাসেলের সামনে, একদম পেছনেই দেখতে পাচ্ছেন আমাদের হোমস্টে। আর এই হোমস্টের আশেপাশে যে একটা সুন্দর 360 একটা ভিউ আছে, চলুন সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আর গতকাল আপনাদেরকে বলেছিলাম যে আমাদের লাক যদি ভালো থাকে তাহলে কাঞ্চনজঙ্ঘা আমাদেরকে দেখা দেবে। অতটাও নিরাশ করেনি, কিছুটা হলেও দেখা দিয়েছে। আপনারা সামনে দেখতেই পাচ্ছেন একদম এই যে আমাদের হোমস্টে, আর একদম হোমস্টের সামনে থেকেই দেখা যাচ্ছে হচ্ছে কাঞ্চনজঙ্ঘাকে। চলুন একটু জুম করে আপনাদেরকে দেখাই একটু। এই যে টোটালটাই পুরোটাই একদম সামনেখানে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ। পুরো কিছুটা মেঘে ঢেকে আছে, কারণ বর্ষার ওয়েদার, আকাশে সবসময় মেঘ পাহাড়ে, কিন্তু একটু হলেও দেখা যাচ্ছে। যে দেখতেই পাচ্ছেন সামনে পুরোটা কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ। আর নিচে এই জায়গাটার একবার দৃশ্যটা দেখুন, এই যে পুরোটা মেঘ হয়ে আছে এখনো, কি দারুণ লাগছে দেখতে জায়গাটা। আর এই যে সামনে হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা। তো আমরা যে হিল ক্যাসেল হোমস্টেতে আছি, এই হোমস্টেতে দুটো সিকিউরিটি গার্ড আছে, চলুন আপনাদেরকে দেখাই। এই যে এখানে একটা, এই যে এখানে একটা, আর একটা ওইদিকে চলে গেল ওই দাদার সাথে। আর এখানে এটা হচ্ছে ছোটকা, এটা আর যেটা পালিয়ে গেল ওটা হচ্ছে বরকা। দারুণ দারুণ ছোট্ট কুকুর একেবারে। এই যে বরকাটাও চলে এসছে।
তো আমরা বেরিয়ে পড়লাম, হোমস্টের আশেপাশে কিছু জায়গা আছে ঘোরার পায়ে হেঁটে, তো ওইগুলোই ঘুরতে বেরিয়ে পড়লাম। তো চলুন আমরাও ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো।
তো আমরা এখন এই রাস্তা ধরেই হেঁটে চলেছি। আমরা ওই সামনে যে ফরেস্টটা দেখা যাচ্ছে, ওই ফরেস্টের ওইদিকে এখন আমরা আগাচ্ছি।
সামনে একটা ঝর্ণার মতো আছে।
আর সামনে মনে হয় একটা ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি। তো চলুন দেখি ঝর্ণাটার কাছে একটু যাই, যেতে পারি কিনা দেখি। ঝর্ণার আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে।
তো আপনাদেরকে যে ঝর্ণার কথাটা বলছিলাম, সোজাসুজি এই দিক দিয়ে নেমে এসছে, একটু জঙ্গল হয়ে গেছে, জঙ্গলের মধ্যে দিয়ে বইছিল, কিন্তু এইদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে বলে ঝর্ণাটার একটু গতিপথ বদল হয়েছে।
পাশে আর একটা বড় ঝর্ণা পেয়েছি।
আর এই দিক দিয়ে নিচ দিয়ে বয়ে গিয়েছে। সামনেটা খুবই সুন্দর পাইন গাছ আছে। তো আমরা যে ঝর্ণাটার কথা বলেছিলাম যে আওয়াজ শুনতে পাচ্ছি, এটা কিন্তু সেই ঝর্ণাটা নয়, সামনে বড় ঝর্ণাটা আছে, ওইদিকে এখন আমরা আগাচ্ছি।
একটু জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে, নামতে হবে নিচে।
আর জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, মানে দারুণ লাগছে, দারুণ দারুণ। পুরো পাইন গাছ দেখতেই পাচ্ছেন এদিকটা। মানে আমরা যে হোমস্টেতে আছি, একদম হোমস্টে থেকে কিছুটা আপনারা পায়ে হেঁটে এগুলো ঘুরে দেখতে পারেন।
একটু সাবধানে আসতে হবে, কারণ রাস্তাটা একটু ভয়ঙ্কর,
আর একটু সাবধানে আসতে হবে, কারণ একটু খাড়া রাস্তা, বুঝতেই পারছেন, পাহাড়ের রাস্তা।
পড়লেই
আস্তে, এক্ষুনি পা পিছলে যাচ্ছিল। ওই যে অভিজিৎ নামছে নিচের দিকে।
পড়লেই নিচে।
চলুন, সামনে আওয়াজ পাওয়া যাচ্ছে ঝর্ণার, ওইদিকে আগাই এখন। দারুণ জায়গা, দারুণ। পুরো বড় বড় পাইন গাছ, পাইন গাছের ভেতর দিয়ে রাস্তা।
এই ঝর্ণাটার সামনে আমরা পৌঁছে গেছি।
আর এই সামনে ঝর্ণা চলে এসছে,
তো এইসব জায়গায় এসে পায়ে হেঁটে ঘুরতে হবে আর এখানে থাকতে হবে, যদি না থাকো তাহলে বুঝতে পারবেন না আপনারা। তো এত সুন্দর জায়গা, এই যে একটা দাদা চলে আসছে সাইড দিয়ে মাল নিয়ে, তো ওনাকে একটু সাইড দেওয়া হোক। পাথর নিয়ে যাচ্ছে।
মাথায় করে পাথর বইয়ে নিয়ে যাচ্ছে।
আর এখানকার মানুষজন খুব কষ্ট করে, এরা খুব খাটতে পারে। মাথায় করে পাথর নিয়ে যাচ্ছে এই পাহাড়ের উঁচু নিচু রাস্তা বয়ে উপরে।
আর এই Dawaipani জায়গাটা এতটা নিস্তব্ধ, মানে কোনো আওয়াজই নাই। মানে আমরা যে হোমস্টেতে ছিলাম ওখানে যদি একটা ছোট্ট পিনও পড়ে, পিন পড়ারও আওয়াজ শোনা যাবে। শুধু পাখির ডাক আর নানান ধরনের জঙ্গলের যেসব পোকামাকড় থাকে তার ডাক, মানে পুরো নিস্তব্ধ এলাকা। আর এই জঙ্গলের ভেতরে যে পোকামাকড়ের আওয়াজ হচ্ছে, একবার আওয়াজটা আপনাদেরকে শোনাই, একবার শুনুন।
পুরো ফ্রেশ শুনতে পাবে তোমরা, দেখো।
ফ্রেশ সাউন্ড পুরো একেবারে। এই জঙ্গলে পোকা ডাকছে, পোকার আওয়াজটা একবার শুনুন, মানে আলাদাই ফিল দিচ্ছে একটা।
তো এই সামনে যে রাস্তা ধরে আসছিলাম আমরা, তো সামনে এই রাস্তাটা সামনে অনেক দূর যাবে, সামনে কোনো গ্রাম আছে বা জায়গা আছে সেদিকে যাবো, ওইদিকে আমরা যাবো না। তো ব্যাকে আমরা হোমস্টের দিকে যাব। আর আশেপাশে যদি নিচের দিকে বা উপরের দিকে কোথাও থাকে অন্য কিছু ঘোরার জায়গা, তো চলুন আপনাদেরকে দেখাই সেগুলো। আপনারা তো দেখলেন আমরা জঙ্গলের ভিতরে রাস্তাতে ঘুরে বেড়াচ্ছিলাম। তো আমরা ঘুরে হোমস্টের কাছাকাছি চলে এসেছি। ফোন করেছিল হোমস্টে থেকে, আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তো ব্রেকফাস্ট করে আমরা বিজনবাড়ির উদ্দেশ্যে বেরোবো। তো চলুন ব্রেকফাস্ট টেবিলে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আমরা খাওয়া শুরু করে দিচ্ছি লুচি আর আলুর দম।
লুচি আর আলুর দম, দেখি খেয়ে কেমন হয়েছে।
তো তোমাদেরকে বলেছিলাম এখানে সব খাবারই ভালো, তো এটাও বেস্ট, পুরো ফ্রেশ,
লুচিটা একটু মোটা, কিন্তু আমাদের বাড়ির ওদিকে যেমন একটু পাতলা পাতলা হয়, একটু মোটা, কিন্তু স্বাদ একই।
তেল কম।
তো আমরা Dawaipani একদিনে ট্যুরে এসেছিলাম, বেশ ভালোই ঘুরলাম, ভালোই বলতে দারুণই ঘুরলাম। আর একদিনের ট্যুরের ভিডিওটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম ভালো ভালো ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, কারণ আমি এরকম ভালো ভালো ভিডিও যখনই ছাড়বো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন, বিজনবাড়ি যাওয়ার গাড়ি চলে এসছে, আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়বো। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে বিজনবাড়ির সিরিজ নিয়ে। টাটা।